ক্ষেত থেকে শসা তুলেই বিক্রি করতে পারেন পাইকারদের কাছে।
লাভজনক এই ফসলটি চাহিদার পাশাপাশি আবাদও বৃদ্ধি পাচ্ছে এ উপজেলায়। শসা চাষ করে ভাগ্যের চাকা ঘুরিয়েছেন অনেকেই, পেয়েছেন আর্থিক সচ্ছলতা, হয়েছেন স্বাবলম্বী। বর্তমানে উচ্চশিক্ষিত যুবকরাও এই চাষাবাদে আগ্রহী হয়ে উঠেছেন।
চর বুঝিনি, গোমতী চর এটা আমরা করি অনেক বছর ধরে, প্রায় 15-20 বছর ধরে করতে আছি শশা। এগুলি আমরা মানে সবসময় করি, কইরে আইছি, করতেও আছি। শশার পরে আবার করলা কইরা কইরা আমি এটি আমরা বেশি নিয়ে চিটাগাং, রেবদির বাজার, এরপরে যায় আপনার সিলেট, মৌলভীবাজার, এগুলো বিভিন্ন জায়গায় আমরা মাল যায়, মিমশের যায়, মিমশের থেকে ব্যাপারী আছে, তারা অনেক জায়গায় নিয়ে নিয়ে বেচতে আছে।
এটা 6 নং ওয়ার্ড এরিয়ার মধ্যে, এই 6 নং ওয়ার্ডের কাউন্সিলর আমি মোহাম্মদ আব্দুল আলিম। এখানে দীর্ঘ অনেক বছর, আমার জন্মের আগ থেকে দেখতেছি এই চরের মধ্যে অনেক জমি তারা এই রবি শস্য বা ই করে, বিশেষ করে শশার একটা দারুণ একটা সুনাম আছে এই চরে। প্রায় 100 বিঘারও বেশি জমি এখানে শশার চাষ করতেছে, প্রতি বছরই তারা করে। তো এখানে যদি কৃষি অফিস থেকে কিছু অনুদান বা কিছু ই পাইতো, কৃষকরা অনেক উপকার হইতো। আমি সবসময় তাদের পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। তবে কৃষি থেকে এবং সরকার থেকে কিছু সাহায্য সহযোগিতা হইলে তাদের জন্য অনেক ভালো হইতো, অনেক উপকার হইতো। আর তারাও আর একটু আগ্রহী হইতো আর কি, কাজটা করতে উৎসাহ পাইতোই করতো।
Ishaq Hasan, Comilla Telescope, desk report.